রীতিমতো রুগ্ন শরীর 76-এর বৃদ্ধ, তিনিও নাম দিয়েছেন 5 মাইলের দৌড় প্রতিযোগিতায়। নাম গৌরাঙ্গ মণ্ডল। পেশায় চন্দ্রকোনার ডেলি মার্কেটে সবজি বিক্রেতা। দৌড় শেষে চমকে দিলেন বৃদ্ধ। এবার চলুন বিশদে যাই। 128তম নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মশতবার্ষিকীতে নান্দনিক সাংস্কৃতিক মঞ্চ চন্দ্রকোনায় নেতাজির প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রতি বছরের মতো এবছরও 1 মাইল ও 5 মাইল দৌড় প্রতিযোগিতা আয়োজন করেছিল। চন্দ্রকোনার জিরাট হাই স্কুল ময়দান থেকে প্রতিযোগিতা শুরু হয়। বিভিন্ন বয়সের শতাধিক প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। সব বয়সের প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। 5 মাইল দৌড় প্রতিযোগিতায় সকলের নজর কাড়ে 76 বছরের বৃদ্ধ। উল্লেখযোগ্যভাবে ওই বৃদ্ধ দৌড়টি সম্পূর্ণ করেন। গাছিতলা মোড়ে বয়স্ক প্রতিযোগীকে দর্শকরা ফুলের মালা পরিয়ে উৎসাহিত করা হয়েছে বলে জানান নান্দনিক মঞ্চের সম্পাদক গোবিন্দ দাস। তনুপ ঘোষের রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
এক ঐক্যবদ্ধ বাংলা গড়ার শপথ আমার আজকের শপথ।
আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আমরা সবাই জানি যে তোমার আসন শূন্য আজি হেবির পূর্ণ করো। এই মহান দিনটিতে আমরা নান্দনিক সাংস্কৃতিক মঞ্চ চন্দ্রকোনার পক্ষ থেকে যথাযথ মর্যাদার সঙ্গে তার প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে এবং পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। আমরা দেখেছি যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে আমাদের দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর যে অবদান, সেই অবদান সারা ভারতবর্ষ কোনোদিন ভুলেনি আর কোনোদিন ভুলতেও পারবেন না। তিনি সারা জীবন আমাদের কাছে অমর হয়ে থাকবেন। তার দেশপ্রেম, আত্মত্যাগ, এটা আমরা কোনোদিন ভুলব না। আজকে আমাদের বর্তমানে আজকের এই দিনে দাঁড়িয়ে আমাদের মনে হচ্ছে যে নেতাজি সুভাষচন্দ্র বসুর যে জন্মদিন, সেই জন্মদিনের সার্থকতা হবে তখনই যখন আমরা সবাই মিলে তার যে অসমাপ্ত কাজ সেগুলিকে আমরা সম্পন্ন করতে পারবো এবং সবাই মিলে এক মানে ঐক্যবদ্ধ আমরা দেশ গড়ার কাজে আমরা এগাতে পারবো। সেই দিকে আমাদের সবারই নজর রাখতে হবে। আর সেই দিকে তাকিয়ে আমাদের আজকে আমরা আয়োজন করেছিলাম 1 মাইল এবং 5 মাইল দৌড় প্রতিযোগিতা। যে প্রতিযোগিতার মধ্য দিয়ে আমরা দেখেছি যে চন্দ্রকোনা শহরের সমস্ত বিভাগের মানুষ আমাদেরকে সাহায্য করেছে। প্রচুর প্রতিযোগী দুটো বিভাগেই তারা অংশগ্রহণ করেছে এবং এই দুটো বিভাগেই আমরা সকলকে সান্ত্বনা পুরস্কার দেবো। বিশেষ করে 1 মাইলে যারা নাম দিয়েছিল, 5 মাইলে 5টা পুরস্কার, মহিলাদের 3টি এবং পৌর এলাকার একজনকে আমরা পুরস্কৃত করব এবং সকলেই সহযোগিতা করছে আমাদের আজকের এই অনুষ্ঠানটিতে।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ প্রসাদ দাস।